সামনে রমজান, চাহিদা সব থেকে বেশি বৃদ্ধি পাবে আতর, টুপি এবং তসবির।
এই বোতলটাই ছয়শো পঞ্চাশ টাকা।
মুখটা কিন্তু আলগা।
এখনই জেনে নেওয়া প্রয়োজন যে কোন মার্কেট থেকে আপনি খুবই সুলভ মূল্যে এসব আতর, তসবি এবং টুপি কিনতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। এই ভিডিওটাতে আজকে আমরা দেখব বাংলাদেশের জনপ্রিয় একটি আতরের মার্কেট এবং যে মার্কেটটির লোকেশন হচ্ছে চকবাজারেই। মানে চকবাজারে আমি বলছিলাম না দুইশো প্রোডাক্টের বেশি প্রোডাক্ট আছে, তো তার ধারাবাহিকতায় এখানে আমরা আরেকটা প্রোডাক্টকে দেখার চেষ্টা করব যে আপনি এখানে এসে আতরটা কি কি কিনতে পারবেন। আমি একশো এম এল এর কয়েকটা আতরের দাম বলতেছি, একটু দেখুন যে এই এম এলটা আপনি অন্য কোনো জায়গা থেকে বানাইতে পারবেন কিনা বা এর থেকে কমে নিতে পারবেন কিনা। যেমন এখানে একশো এম এল সালমা পড়বে তিনশো ষাট টাকা, বেলি বেলি পড়বে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা। আমি কিন্তু যে দামগুলো বলতেছি সব একশো এম এল এর জন্য। জুপি জুপিটা পড়বে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো চল্লিশ টাকা। তারপর আমিরাল উড আমিরাল উড পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। লালা লালা পড়বে ছয়শো তিরিশ তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। জেসমিন জেসমিন পড়বে তিনশো আশি থেকে চারশো টাকা। ফেরদাউস ফেরদাউস পড়বে সাতশো সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা এবং রাশা পড়বে ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা। এইরকম আমি যে আতরগুলোর এখন নাম বললাম সব আতরগুলোই কিন্তু কম দামি, মানে লো কোয়ালিটির বললাম। এখানে শুধু যে লো কোয়ালিটির আছে তা না, এখানে হাই কোয়ালিটির প্লাস অন্যান্য সব রকম আতরগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। যারা যারা আতর ব্যবসা করেন বা আতর নিয়ে বিজনেস করেন তাদের জন্য কাঙ্ক্ষিত মার্কেটটি হতে পারে এই মার্কেটটি। আমি একটু আগে বললাম মার্কেটটির লোকেশন হচ্ছে চকবাজার। চকবাজারের আপনি ডিরেক্ট কিন্তু শাহী মসজিদটার ভিতরেও এইরকম আতরগুলো পাবেন এবং পাশাপাশি আপনি মিটফোর্ড রোডে মিটফোর্ড রোডে মিটফোর্ড টাওয়ার মিটফোর্ড টাওয়ারের প্রথম তলা গ্রাউন্ড ফ্লোর এবং দ্বিতীয় তলা এই শুধুমাত্র আতর পাবেন। সব প্রিমিয়াম প্রিমিয়াম আতরগুলো কিন্তু আপনি এখান থেকে পাবেন। যারা যারা আতর কেনার জন্য স্পেশালি আসবেন চকবাজারে তারা অবশ্যই টার্গেট করে আসবেন মিটফোর্ড টাওয়ারকে। আমি আবার বলতেছি যে মসজিদের ভিতরে মানে শাহী মসজিদ যে চকবাজারের মেইন প্রাণকেন্দ্রে যে মসজিদটা আছে ওখানেও কিন্তু আপনি আতর তসবি সব কিছুই পাবেন, বাট আতরের এত বেশি কালেকশন নাই। কারণ এই যে গ্রাউন্ড ফ্লোরে আতরের আতরের কিন্তু ফ্যাক্টরি এখানে, মানে আপনি যদি নিচের দিকে যান দেখতে পারবেন যে পুরো আতরের ফ্যাক্টরি এখানে আছে। অতএব আমার লিস্টে আরেকটি স্পেশাল মার্কেট থাকলো, যে মার্কেটটি হচ্ছে আতরের মার্কেট। এই আতরের মার্কেটে ভিজিট করে আপনি যে কোনো সময় আতর কিনতে পারবেন। আর আমি কিছু আতরের দাম বললাম যেগুলো লো কোয়ালিটিতে ছিল, পাশাপাশি হাই কোয়ালিটি বা অন্যান্য আতরের ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমার নাম্বার, যে কোনোভাবে আমি আপনাকে সাহায্য করবো যে আপনি এই মার্কেটে কীভাবে আসবেন না আসবেন। আমি এইরকম বাংলাদেশের সবগুলো মার্কেটকেই রিপ্রেজেন্ট করে থাকি। অতএব যদি আপনি যে কোনো মার্কেট সম্পর্কে আগেই জানতে চান আমার চ্যানেলটির প্রয়োজন পড়বে, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আতরের মার্কেটটি বা এই মার্কেটে আপনি কোনো ভিজিট করছেন কিনা বা প্ল্যান করছেন কি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।